আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের পান্থপথ আউটলেটে এখন আছি। আজকে লাইভটা এখান থেকেই। আজকে আমি আপনাদের অ্যালেক্স ফেব্রিকের আমাদের যে খিমারগুলো আছে এগুলো দেখাবো। আমি দুইটা নতুন খিমার আজকে লঞ্চ করব। আপনারা যারা আজকে আমাকে নতুন দেখছেন তাদের জন্য বলি, Abaya and Gown কিন্তু প্রতিদিনই আমরা নতুন কালেকশন লঞ্চ করে থাকি। নর্মালি আমাকে একটা ড্রেস রিপিটেড পরতে খুব কমই দেখবেন বা দেখবেন না, কারণ আমরা প্রতিদিনই নতুন কালেকশন লঞ্চ করি। গতকালও আমাদের নতুন কালেকশন লঞ্চ হয়েছে এবং আজকেও দুইটা নতুন খিমার আমরা লঞ্চ করব এই লাইভে। এছাড়াও অ্যালেক্স ফেব্রিকের যে খিমারগুলো স্টকে আছে এটা দেখাবো। এছাড়াও সিওয়াই ফেব্রিকের সলিড কালারের এক কালারের ভেতরে যেগুলো আছে ওগুলোও দেখাবো। মানে খিমারের যাবতীয় স্টক আজকের এই লাইভে আমি আপনাদের একটু করে দেখাই দিব। অ্যালেক্স ফেব্রিকের খিমারটা এখন আমাদের বেশি সেল হচ্ছে। রিসেন্ট আমি সবসময় আপনাদের বলি, যেটা যখন বেশি যায় আমরা সেটাই আনি। আমাদের এরকম প্ল্যান থাকে, আমাদের বিজনেসের প্ল্যানটা, যে আপুরা যেটা নিবে বা যেটা সেল হবে সেটাই আমরা আনি। আমরা আসলে এমন কোনো মানে ডিজাইন, এমন কোনো প্রিন্ট, এমন আহামরি চেঞ্জ করি না। আমাদের আসলে বোরখার জগতে আমাদের একটা কিন্তু নির্দিষ্ট কিছু ড্রেসের প্যাটার্ন থাকে যে এই প্যাটার্নে ড্রেসগুলো আনতে হবে, অনেক লিমিটেশন থাকে, চাইলে অনেক কিছু এক্সপেরিমেন্ট করা যায় না। হ্যাঁ, যেহেতু আমরা বোরখা হিজাব সেল করি, আমাদের পর্দার ড্রেসগুলোতে একটা লিমিটেশন থাকে। সো আমরা চেষ্টা করি যেটা আপনারা রিভিউ দিচ্ছেন, যেটা আপনাদের ভালো লাগছে সেটা নিয়েই কাজ করার, সেটা আনার, এবং এটা আনলেই ভালো, কারণ এটাই সেল হয় এবং আলটিমেটলি এটা থেকে আমাদের লাভ হয়। ঠিক আছে, রাইট now Alex ফেব্রিকটা আমাদের অনলাইন শোরুম সব জায়গাতেই অনেক ভালো চলছে। এই কারণে অ্যালেক্স ফেব্রিকের দুইটা খিমার আবারও লঞ্চ করছি। আমি এখন যে খিমারটা পরে আছি এটা 1800 টাকা প্রাইসের একটা খিমার উইথ নিকাব। নিকাবটা আমারও আছে, আমি যেহেতু নর্মালি নিকাব করি না, এই কারণে লাইভে আমার নিকাবটা ছাড়াই আমি লাইভে এসেছি। আপনারা যারা নিকাব করেন তারা কিন্তু নিকাব পরে ফেলতে পারছেন, আর যারা নিকাব করেন না তারা আমার মতো নর্মালি এটা ছেড়ে রাখবেন। এটা কিন্তু আপনার একদম চেস্ট এরিয়াতে একটা এক্সট্রা কভারেজ হিসেবে থাকে। আমার কাছে মনে হয় যে এটা ভালো। ঠিক আছে, এটা প্রাইস পড়ছে 1800 টাকা। অ্যালেক্স ফেব্রিক নিয়ে যদি কেউ আমার থেকে জানতে চান অ্যালেক্স ফেব্রিকটা কেমন, সেক্ষেত্রে আমি বলবো অ্যালেক্স ফেব্রিকটা আমার পরা আজ পর্যন্ত যত খিমার পরেছি তার মধ্যে থেকে সব থেকে ওয়েটলেস মনে হয়েছে। মনে হয়েছে যে এটা অনেক মানে হালকা একটা ফ্যাব্রিক, পরে ভারী লাগে না। মাথাতে যাদের প্রেসার লাগে অনেক ভারী কাপড় পরে, বা অনেকের লিলেনটা পরেও মনে হয় যে মাথায় ভারী লাগছে, তারা আমরা অ্যালেক্সটা পরবো। এখন আমাকে যদি জিজ্ঞেস করেন আমার কোনটা ভালো লাগে, আমি যদি অনেস্টলি বলি আমি লিলেন খিমার প্রতি সময়ই পরি, মানে প্রতিদিনই আমার লিলেন খিমার পরা হয় অনেক বেশি। ইদানিং অ্যালেক্সটাও পরছি অনেক বেশি, তবে এটা ডিপেন্ড করে এক একজনের এক একটা ভালো লাগে। রিসেন্ট আমাদের এই অ্যালেক্স খিমারটাই বেশি সেল হচ্ছে। আমাদের লিলেন এখন নেই বললেই চলে, লিলেন আসতেছে। হ্যাঁ, লিলেন যারা পছন্দ করেন তারা কষ্ট পাবেন না, লিলেনও আমরা আনছি।
এক একজনের এক একটা পছন্দ। যেমন সিওয়াইও আমাদের এখন দারুণ চলছে, সলিড কালারের সিওয়াই ফ্যাব্রিকটাও দারুণ চলছে। এখন এটা ম্যাটার করে আমি অ্যাজ আ পার্সন কোনটা পছন্দ করছি, ঠিক আছে? যেমন আমি আপনাকে উদাহরণ দিই, আমার লিলেন খিমার পছন্দ, আমার বড় বোন এবং ছোট বোন অ্যালেক্স ফেব্রিকের খিমারগুলো পরে, ওরা দুজনেই নিয়েছে অ্যালেক্স ফেব্রিকের খিমারগুলো। হ্যাঁ, মানে এটা আসলে ডিপেন্ড করে পছন্দ কার কোনটা। সো যার যেটা ভালো লাগে নিবেন। আপনি যদি অ্যালেক্সের কথা আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো এটা ওয়ান কাইন্ড অফ এমন ফ্যাব্রিক যে একদমই ওয়েটলেস। আপনি যে এত এত লুজ প্যাটার্নের এত বড় একটা কাপড় যে এত সুন্দর করে বানানো হয়েছে যে পরেছেন, এটা আপনার ঘাড়ে বা মাথায় প্রেশার দিবে না, এটা আমি আপনাকে 100% এনশিওর করতে পারি। অনেকের মাইগ্রেনের প্রবলেম আছে, তারা আমরা অ্যালেক্স ফেব্রিকটা পরতে পারি, একদমই ভারী হবে না। নামাজ পড়া থেকে শুরু করে হাঁটতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, আপনি শপিং এ যাচ্ছেন, এগুলো সবকিছুর জন্য ভালো হবে। ওকে, সো এটার প্রাইস পড়ছে 1800 টাকা। এটা আমরা আজকে লঞ্চ করছি, আপনারা এখন থেকে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন, এটা আমাদের স্টকে আছে। রুমি আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। শিউলি জান্নাত আপু বলেছেন এটা আমি নিয়েছি, thank you so much আপু। আসলে শোরুমে কিন্তু এগুলো দেয়া ছিল, আপনারা কিন্তু শোরুম থেকে নিতে পারবেন। আপু নিউ Fusion Cape চাই, আমি একদম নতুন দুইটা Fusion Cape লঞ্চ করেছি আমাদের খিলগাঁও আউটলেট থেকে, এটা শনিবারে, এই শনিবারে। সো আপনি দেখতে পারেন, ওগুলো একদম নতুন, এই উইকে লঞ্চ করলাম। সেকেন্ড যে কালারটা সেটা হলো এই কালার। এই প্রিন্টটা সবার অনেক বেশি পছন্দ হয়েছিল, সো আমরা প্রিন্টের দুইটা কালার ভেরিয়েশন নিয়ে আসছি। হ্যাঁ, এর আগে যেটা এসেছিল ওটা তো স্টক আউট, এখন হচ্ছে এই দুইটা কালার ভেরিয়েশন আমাদের কাছে আছে। এই যে দেখেন, খুবই সুন্দর দুইটা কালার ভেরিয়েশন, প্রিন্ট কিন্তু সেম, জাস্ট আপনার কালারটা আলাদা পড়ছে। এটার প্রাইসও 1800 টাকা। আমরা যারা এইটা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করব। হ্যাঁ, এটার প্রাইসও 1800 টাকা। আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করব। এটা ফ্রি সাইজের, কাউকে যদি গিফট করতে চাই করতে পারবো। সালাতের জন্য একটা খিমার অবশ্যই রাখবেন, কারণ বাসায় নর্মালি আমরা এখন টি শার্ট পরে অভ্যস্ত, বা সালোয়ার কামিজ পরলেও হাতটা ফুল স্লিভের আমরা পরি না সচরাচর বাসায়। সো এরকম একটা খিমার রাখলে আপনি কি পরেছেন এটা ম্যাটার করবে না, আপনার নামাজে মনোযোগী হইতে আপনাকে আগ্রহী করবে আমার কাছে মনে হয়। কারণ আপনি কি ড্রেস পরেছেন এটা নিয়ে আপনাকে বদার হতে হবে না, জাস্ট একটা খিমার পরে আপনি সালাত আদায়টা স্টার্ট করতে পারবেন। এটা হলো আমার কাছে মনে হয় একটা খুব ভালো স্টার্ট, একটা খিমার অ্যাটলিস্ট সালাতের জন্য রাখা। 1800 টাকা করে এগুলোর প্রাইস পড়ছে। যেহেতু আজকে খিমারের লাইভ খুব বেশি বড় হবে না, আপনারা যেটা করবেন একটু মানে লাইভে একটু মনোযোগী থাকবেন, প্রত্যেকটাই আমি দেখাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, আমি এখন দিনাজপুরে একবারে বদলি হয়ে এসেছি। ববি আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম, thank you so much আপু কমেন্ট করার জন্য। উত্তরবঙ্গের আপুরা কে কে আছেন একটু সাড়া দিবেন, আমি নিজেও উত্তরবঙ্গের মানুষ। হ্যাঁ আপু এজন্যই কমেন্ট করেছে, আমারও ডিস্ট্রিক্ট কিন্তু দিনাজপুর। উত্তরবঙ্গের কোন আপুরা যদি কোনো আপুরা থেকে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। লাইলা আপু সালাম জানিয়েছে, বর্ষা আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দুইটা খিমার আজকে হচ্ছে কি আমি লঞ্চ করছি, 1800 টাকা করে এটার প্রাইস পড়বে। Non transparent, free size, summer friendly, যে কেউ এটা পরতে পারবেন। অনেকেই মনে করে যে শোল্ডারটাতে টাইট হবে কিনা, না শোল্ডারটা টাইট হবে না। এটা হলো এমন ভাবে রেডি করা হয়েছে এটা সবার হবে। যেমন অনেকে মনে করে বর্ষা আপুর শোল্ডারটা একদম এখানে ফিট হয়ে আছে, না এটা ফিট শুধু আমার না, এটা যে পরবে তারই ফিট হবে। হ্যাঁ একদম তারই, এটা খুব সুন্দর করে ফিট হয়ে যাবে। এটা এখানে দেখেন যদি এরকম ব্রড শোল্ডারও থেকে থাকে, কেউ আমরা হেলদি হয়ে থাকি তারপরও তারও এটা হয়ে যাবে। যথেষ্ট লুজ, হাতের প্যাটার্নটাও যথেষ্ট লুজ করে বানানো হয়েছে। এটা খুবই কমফোর্টেবল, আপনি সারাদিন আরাম করে পরতে পারবেন। দুইটা ইলাস্টিক দিয়ে এখানে কুচি করা হয়েছে। প্রাইস পড়ছে 1800 টাকা। সো এই দুইটা আজকের নতুন কালেকশন, এই দুইটা আমাদের আজকে একদম নতুন আনা হয়েছে, অনলাইনে এই প্রথম দেখলেন। একটু পর আমি ছবি আপলোড করব, আপনি ছবি থেকেও দেখে নিতে পারবেন। এইটা আপনি ছবি থেকেও দেখে নিতে পারবেন, ঠিক আছে? আমরা স্ক্রিনশট নিব, নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো, দেরি করব না। দেরি করলে দেখা যাবে যে প্রিন্ট গুলো স্টক আউট হয়ে যাবে, আর প্রিন্ট কিন্তু রিস্টক করা যায় না, কারণ আমরা তো যেই রোলটা কিনেছি ওই রোল দিয়ে এটা পুরোটা বানিয়ে ফেলেছি, এ কারণে কিন্তু পসিবল হয় না যে আবার আপনাদের জন্য রিস্টক করব। আপু তোমার পরা খিমারটা গলায় কেমন একটু ভিন্নতা হয়েছে রয়েছে? না আপু, গলায় বলতে আমার মনে হয় যে চিন এরিয়ার কথা বলেছেন, কোনো ভিন্নতা নাই আপু, একদম সেম টু সেম ভাবেই বানানো হয়েছে। এটা হয়তো ইলাস্টিকের যে ব্যাপারটা, এটা হচ্ছে ইলাস্টিকের জন্য এখানে কুচি কুচি করে ইলাস্টিকটা দেয়া হয়েছে। হ্যাঁ, এই যে চিন এরিয়াতে একটু কুচি করে ইলাস্টিকটা দেয়া হয়েছে, এরকম হলে এইটা হচ্ছে আরো কমফোর্টেবল হয়, এ কারণে হয়তো আপনাদের মনে হচ্ছে একদম প্লেন না, একটু কুচি করে ইলাস্টিকটা দেয়া হয়েছে। আচ্ছা, এই দুইটা আজকে নতুন কালেকশন। এছাড়াও আমাদের যেগুলো আছে একটু করে দেখাবো। এটা আছে, এটা 1800 টাকা প্রাইস, এটাও কিন্তু আমরা নিতে পারি। হ্যাঁ, এটা আমাদের এখন স্টকে আছে, এইটা চাইলে হচ্ছে নিতে পারবেন। এটা 1800 টাকা প্রাইস। ব্ল্যাক এর ভিতরে পছন্দ হলে আমরা এটা নিব। ব্ল্যাক কালার আমাদের বেশি সেল হয়, সো যারা ব্ল্যাক নিতে চাচ্ছি আমরা একটু ফার্স্ট অর্ডার করব। এটা অলরেডি অর্ডার চলে এসেছে অনেক। আমি কি ঠিক বলছি? তবে দেখতে দারুণ, thank you so much. দিনাজপুরে বাসা কোথায়? আমি বালুবাড়িতে। আপু আমার দিনাজপুরে মেইন দিনাজপুরে বাসা এরকম না, আমার বাসাটা দিনাজপুর থেকে একটু দূরেই হয়, তবে আমার ডিস্ট্রিক্টটা দিনাজপুর। স্মৃতি রহমান আপু বলেছেন, আপু সিওয়াই চেরি ফেব্রিকের খিমার ছাড়া অন্য ফ্যাব্রিক অন্য ফ্যাব্রিকের খিমার সলিড ব্ল্যাক কালার নাই, সিওয়াই আছে, না সিওয়াই চেরি নাই, আমাদের ব্ল্যাকের ভেতরে শুধু সিওয়াইটাই আছে, ব্ল্যাকের ভিতরে রাইট নাই, শুধু সিওয়াইটাই আছে। হ্যাঁ, আর যদি সলিড খুঁজেন তাহলে সিওয়াইটা আছে। এছাড়া এরকম প্রিন্টের ভিতরে আবার এই ফ্যাব্রিকটাও আছে, অ্যালেক্স ফেব্রিক। এটার প্রাইস পড়ছে আমাদের 1800 টাকা। এটাও আমরা নিতে পারি, আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব। এরপর আমি যেটা দেখাবো এটাও অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে আমাদের 1800 টাকা পড়ছে। এটা হালকা কালার, একটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালার, এটাও দারুণ লাগে আমার কাছে, এটাও কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। এটা আমাদের এখন স্টকে আছে। এটার প্রাইস বলে দিচ্ছি 1800 টাকা। এটার প্রাইস পড়ছে 1800 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। আর খিমার আসলে আর কি দেখাবো, খিমার নিয়ে বলার কিছু নাই, জাস্ট প্রিন্ট গুলাই দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু ফ্রি সাইজের, একদম ইজিলি পরতে পারবেন। যেমন আমি খিমার অনেক বেশি পরি, হ্যাঁ, যখন আবায়ন গাউনে আমি লাইভ করতে আসি তখনকার জন্য আমি খিমার পরি, কারণ আমাকে এসে আবার রেডি হতে হয়। সো আমি বাসা থেকে রেডি হয়ে এসে আবারও রেডি হওয়াটা আমার জন্য খুবই বিরক্তিকর লাগে, যেটা সত্য কথা। এ কারণে আমি খিমার পরে আসলে আমার রেডি হতে এনার্জেটিক লাগে, যে আচ্ছা ঠিক আছে একবারই রেডি হওয়া, তো ওইটা ইজিয়ার আমার জন্য। আচ্ছা, এটার প্রাইস পড়ছে আমাদের 1800 টাকা। এটা আমরা এখন এনেছি আপনাদের জন্য। এরপরে আমি আরেকটা ফ্যাব্রিক, আরেকটা ম্যাটেরিয়াল দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সেম ম্যাটেরিয়াল অ্যালেক্সের, বাট প্রিন্টটা আলাদা। এটা 1800 টাকা প্রাইস পড়ছে। এটার কালারটা একটু খয়েরি টাইপের, বার্গেন্ডি টাইপের একটা কালার। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে এই কালারটা। এটাও চাইলে আমরা নিতে পারছি 1800 টাকা এটার প্রাইস পড়ছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। হ্যাঁ, আমরা এটা কি আমি লাইভ দেখাইছি মিম? দেখানো হয়েছে? এটা 1800 টাকা প্রাইস পড়ছে, আমরা স্ক্রিনশট নিব। হ্যাঁ, আমি নিজেই ভুলে গেছি আসলে। এরপর আমি হালকা দুইটা কালার দেখাবো। এই দুইটা কালার আমার রাইট now খুব পছন্দ। আপনারা যারা হালকা কালার পছন্দ করছেন তারা হচ্ছে এটা নিবেন। এটা আছে আমাদের কাছে, এটা 1800 টাকা প্রাইস। এই যে দেখেন খুবই সুন্দর, 1800 টাকা করে প্রাইস। এইটা হচ্ছে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। ডিসকাউন্ট কি শেষ আপু? একটু পেজটা ভিজিট করতে হবে, হ্যাঁ একটু পেজ ভিজিট করতে হবে। আমাদের হচ্ছে ডিসকাউন্টের বেশিরভাগ ড্রেস শেষ, যেগুলো আছে ওগুলো পোস্ট হয়েছে, ওগুলোর ভিডিও আছে, একটু পেজে কথা বলতে হবে। আর শোরুম গুলোতে দেখতে হবে একদম শেষের দিকে, সত্যি কথা বলতে। এইটা 1800 টাকা। এটা হচ্ছে একদম হালকা কালার, লাইট একটা মফ কালার, খুবই লাইট একটা মফ, একদম লাইট মফ। আপনি যদি কেউ আমাকে একটা খিমারের কথা বলেন আর ড্রেসের কালার নিয়ে যদি সমস্যা না থাকে তাহলে হচ্ছে এই কালারটা আমি নিতে বলবো। এটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। এরপর আমি যেটা দেখাবো এই কালারটা আমার অনেক ভালো লাগে।
এটা হচ্ছে একটা পেস্তা কালার, খুবই লাইট কালার। এই দুটা কালার কিন্তু এখন অনেকদিন পর আমরা এই টাইপের কালার গুলো আনতে পেরেছি, সবগুলোই ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এগুলো পরাটা ইজিয়ার, সারাদিন আপনি এগুলো না পালাজো প্যান্টের উপরে পরে পরে ফেলতে পারবেন। আপনি সালোয়ার কামিজ পরেছেন তার উপর পরতে পারছেন, আপনি প্যান্ট পালাজো পরেছেন তার উপরে পরতে পারছেন। আর যদি স্কার্ট দিয়ে পরেন সেক্ষেত্রে স্কার্ট দিয়েও পরতে পারছেন, সমস্যা নাই, যার যেভাবে পরার ইচ্ছা আর কি তিনি সেভাবে পরতে পারেন। এই যে আপু প্লিজ সলিড ব্ল্যাক কালার অন্য ফ্যাব্রিকের আনো প্লিজ, কালারফুল প্রিন্ট পরতে আনকমফোর্টেবল লাগে, খাস পর্দা করতে ওইগুলা পরতে হয়। আচ্ছা স্মৃতি রহমান আপু, ইনশাল্লাহ আপু চেষ্টা করবো অন্য ফেব্রিকে আনার। রাইট now শুধু সিওয়াইটা আছে, আমরা চেরি আনা বাদ দিয়েছি। হ্যাঁ, আমাদের চেরি ফেব্রিকের আমরা হচ্ছে খিমার আনা বন্ধ করেছি, আপনি খেয়াল করে দেখবেন আমরা অনেক দিন আনি না। আমি তো দিন বললে ভুল হবে, বছর, অনেক বছর আমরা চেরি ফেব্রিকের আনি না। চেরি ফেব্রিকটা আমার কাছে মনে হয় বডিতে একটু বডি হাগিং টাইপের, হ্যাঁ মানে ড্রেসটা মনে করেন আপনি হাঁটছেন বা বসে আছেন, হঠাৎ করে উঠলেন অর একটু বাতাস হচ্ছে বাইরে, একটু বডি হাগিং করে ড্রেসটা একদম একটু আমার কাছে মনে হয় যে খিমার হিসেবে অ্যাপ্রোপ্রিয়েট হবে না। আর একটু ফ্লোই একটা ম্যাটেরিয়াল অর আরেকটু স্ট্রেংথ বেশি এরকম ম্যাটেরিয়াল ভালো, যেমন সিওয়াইটা বডি পোর্শন বোঝা যাবে না, এ কারণে সিওয়াইটা রাইট now আনা হচ্ছে। জর্জেটের অনেক ফ্যাব্রিক আছে যেগুলো হচ্ছে এক কালার গুলো অনেক সময় বডি হাগিং হয়ে যায়, ড্রেসটা হলো যখন আপনি পরবেন অনেক সময় হাঁটাহাঁটি করছেন, চলাচল করছেন, একটু বডি স্ট্রাকচার বোঝা যায় অর একটা কি বলবো একটা শ্যাডো ক্রিয়েট হয়। That's why আমরা ফ্যাব্রিক, খিমারের ফ্যাব্রিকের ক্ষেত্রে আমরা অনেক সচেতন থাকি, আমরা অনেক চিন্তা ভাবনা করে আনি, হ্যাঁ এ কারণে। আচ্ছা এরপর আমি যেটা দেখাবো, এই দুইটা নিয়ে এত কনফিউশন আপুরা, এই দুইটা কিন্তু দুইটা different colour plus different print. এটা যেমন একটু মানে ব্রাউনিশ টোনের ভেতরে, আর এইটা হচ্ছে একটু পিঙ্কিশ টোনের ভেতরে, দুইটা ডিফারেন্ট। সো কনফিউজ হয়ে গিয়েছেন অনেকেই। আমি একটু দেখাচ্ছি, এটার ফুলটা হচ্ছে এই যে এ ধরনের পড়ছে, আর এটার ফুলটা এ ধরনের পড়ছে, হ্যাঁ দুইটা কিন্তু ডিফারেন্ট। এটা একটু হোয়াইট যে ফ্লোরাল, এটা একটু বেশি চোখে পড়ে, আর এটা একটু ব্রাউনিশের ভেতরে, আর এটা একদম মিষ্টি পিঙ্ক, আর এটার ফুলটা কিন্তু হোয়াইট না, হ্যাঁ এটার ফুলটা হোয়াইট না। অনেকের এটা একটু কনফিউজ হন তো, এই কারণে হচ্ছে আমি আজকে দুইটা পাশাপাশি ধরলাম। এটার প্রাইস পড়ছে 1500 টাকা, এটা 1500 টাকা। আর হলো গিয়ে এইটা কই গেল, এটা মনে হয় 1800, না এটা 1600, এইটা 1500, এটা 1600। আপনারা যদি বাজেটের ভিতরে নিতে চান 1800 টাকার মধ্যে নিবেন না, তাহলে হচ্ছে আপনি এইটা নিতে পারেন। এটা হলো 1500, আর এইটা হচ্ছে একটু হোয়াইটিশ যেটা আছে, এটা হলো আপনার 1600। এই দুইটা আমাদের স্টকে এখন আছে, যারা নিতে চাচ্ছে পেজ ইনবক্স করবো। এটার জন্য সাইজের কোনো ঝামেলা নাই, একদম ফ্রি সাইজের, এগুলো আমরা সবাই পড়তে পারছি।
এরপর আমি লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম ব্লু কালারের ভেতরে আছে, এটা 1500 টাকা, অনলি 1500 টাকা। আরো বাজেটের ভেতরে নিতে চাইলে এটা নিতে পারবেন, অনলি 1500 টাকা। আপনারা এটা পরে সালাত আদায় থেকে শুরু করে যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন। এটা আয়রন করার দরকার নাই, ওয়াশ করার পরে সরাসরি পরে ফেলতে পারবেন। এইটা ছোট হয়ে যায় না বা খেপে যায় না। হ্যাঁ, ওয়াশ করার পরে লিলেন ফেব্রিকটা একটু খেপে, যেটা একদম নর্মাল, লিলেন ফেব্রিকটা অবশ্যই একটু খেপবে, কিন্তু এইটা আপনার কখনোই ছোট হবে না। মানে এই যেই লেন্থে আপনি কিনে নিয়ে যাচ্ছেন এই লেন্থটাই থাকবে, আপনি 100 বার ধুইলেও এটার লেন্থ ছোট হয়ে যাবে না। সো এটা একটা ভালো দিক। এরপরে আসবো সিওয়াই। সিওয়াই আমাদের যেগুলো আছে সেগুলো সবই দুবাই থেকে ইম্পোর্টেড ম্যাটেরিয়াল, বানিয়েছি আমরা কিন্তু দুবাই থেকে ইম্পোর্ট করেছি। যেমন এটার ব্ল্যাক কালারটা, অবভিয়াসলি ব্ল্যাক কালারটা আছে, যারা উমরাতে যাচ্ছেন বা যাবেন তারা আমাদের থেকে এই ব্ল্যাকটা নিতে পারেন। আমাদের কিন্তু সারা বছর এই ব্ল্যাকটা আমরা স্টকে রাখি। এই হচ্ছে আপনার হাতের পোর্শনটা পড়বে, সাথে কিন্তু একটা নিকাব থাকছে। আমি যদি বলতে ভুলে যাই আপনারা সবসময় মাথায় রাখবেন অবশ্যই নিকাব থাকবে, আমাদের খিমার মানে নিকাব থাকবে। মরিয়ম আক্তার মলি আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আমাদের স্টকে আছে, এটার প্রাইস পড়ছে আপনার 1800 টাকা। আমাদের সিওয়াই আমি যা দেখাবো সব 1800 টাকা। সিওয়াই ফ্যাব্রিকের ভিতরে আমি যা কিছুই দেখাই না কেন আপনার 1800 টাকা প্রাইস পড়বে, ঠিক আছে? আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। আচ্ছা মিম, ওই ফুচকালাটা আসছে, আমার খাইতে মন চাইছে। তো 9টার দিকে তো মনে হয় পাওয়া যায় না, তাড়াতাড়ি খাইতে হবে। অনেক দিন ধরে তোমাদের না খাওয়াতে চাইছিলাম আমি অনেক দিন ধরে আমরা খাইতে চাই, পুরো টিম সবাই খাইতে চাচ্ছে কিন্তু খাইতে পারতেছি না ফুচকা। যাই হোক, আজকে আবার অফিসের সাথে গল্প করে আসছি যে আমি হেলদি খাবার খাই, এবং লাইভে এখন মনে হচ্ছে ফুচকা খেতে হবে। এইটা 1800 টাকা, এটা আছে হোয়াইট কালারের ভিতরে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে পারি। হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক আর হোয়াইটটা নিয়ে আমি আলাদা করে আপনাদের জন্য একটা রিলস বানাবো, reels or video or something আমি বানানোর চেষ্টা করব। এটা অনেকে এখন উমরায় যাচ্ছেন বা বিভিন্ন পারপাজে ব্ল্যাক আর হোয়াইটটা দরকার হয়, আমরা নিতে পারছি। সিওয়াই ফ্যাব্রিকে বানানো, সিওয়াই ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল। আপনি দেখবেন মালয়েশিয়ান যত হিজাবি ইনফ্লুয়েন্সাররা আছেন তারা এক কালার একটা ফ্যাব্রিক ইউজ করে, সবাই সিওয়াই ফ্যাব্রিকটা ইউজ করে। রাইট now এটা অনেক ট্রেন্ডি, not only Bangladesh, সব জায়গাতে এটা অনেক ট্রেন্ডি। আমরা হচ্ছে সিওয়াই ফ্যাব্রিকটা ইজিলি নিতে পারছি, ইনার বোরখা অথবা খিমারে ইজিলি আপনি এটা ক্যারি করতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো, এই কালারটা আমার খুব ভালো লাগে। এটা না আসমানি কালার, আমার কাছে এই ধরনের কালার খুবই ভালো লাগে, আসমানি টাইপের একটা কালার। এটা আপনার স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে পারেন। এটা 1800 টাকা প্রাইস উইথ নিকাব। নিকাব ছাড়া কোনোটাই নাই, আমি বলতে ভুলে গেলেও মাথায় রাখবেন, অবভিয়াসলি এটার সাথে নিকাব থাকছে, অবভিয়াসলি একটা না একটা নিকাব আপনার এটার সাথে থাকছে। হ্যাঁ, নিকাব ছাড়া কোনো ছাই নাই। আমি আসলে বেশিরভাগ বলতে ভুলে যাই, এই কারণে বারবার বলছি।
এরপর আমি যেটা দেখাবো সেটা হলো এটা, এটা হচ্ছে আপনার একটু ম্যাজেন্টা টাইপের কালার, এটা আমাদের কাছে আছে, ম্যাজেন্টা কালারটাও আছে। অনলাইনে যারা নিবেন আপুরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। কেউ যদি অনেক সময় মেয়েটাতে প্রবলেমের জন্য ফেসবুকে মেসেজ অপশনটা আসে না, তারা আমাদের আপনি যেটা করতে পারেন ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনি জাস্ট নক করতে পারেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। এটার প্রাইস পড়ছে আপনার 1800 টাকা, 1800 টাকা। সিওয়াই মানে 1800 টাকা। আজকে যেই দুটো লঞ্চ করেছি সব 1800 টাকা, ঠিক আছে? এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আপনার এরকম একটা পেস্তা টাইপের কালার, এটাও আছে। এই কালারটাও এখন স্টকে আছে। আমাদের শোরুম তিনটা শোরুমে অ্যাড্রেস ডিটেলস লাইভের ক্যাপশনে মেনশন করেছি, সেখান থেকে দেখে নিতে পারবেন। শোরুমগুলোর অ্যাড্রেস ডিটেলস দেয়া হয়েছে আপনাদের জন্য। শোরুম আমাদের সপ্তাহে 7 দিন খোলা থাকে, এটা একটা ভালো দিক আমি মনে করি। Abaya and গাউনের শোরুমগুলোতে 7 দিন খোলা থাকে। আমাদের টিম মেম্বাররা ছুটি অবশ্যই প্রত্যেকেই উইকে একদিন করে ছুটি পান। ছুটিগুলো রোটেট করে করে তারা নিয়ে থাকেন, যাতে করে সপ্তাহে 7 দিনই শোরুমটা খোলা থাকে। আপনারা কিন্তু এইটার সঠিক ব্যবহার করে ফেলবেন। হ্যাঁ, চলে আসবেন কেনাকাটা করার জন্য যে কোনো দিন। এটার প্রাইস পড়ছে 1800 টাকা, আমরা কিন্তু এটাও নিতে পারবো। এটাও আমাদের স্টকে এখন আছে। এটা হচ্ছে teal colour, by the way এটা ব্লু না, ব্লু আছে। ব্লু আর টিল কালারের বিশাল পার্থক্য। এটা হচ্ছে ডিপ ব্লু কালার আর এটা হচ্ছে টিল কালার, দুইটা কিন্তু ডিফারেন্ট দুইটা কালার। এটা ব্লু কালার আর এটা টিল কালার, দুইটাই আছে, ঠিক আছে? আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো। এগুলো কিন্তু আমাদের এখন স্টকে এভেলেবেল আছে উইথ নিকাব। এগুলো প্রত্যেকটাই আমার পরা ছবি আছে, ছবিগুলো দেখতে চাইলে পেজে একটু ঘাটাঘাটি করতে হবে। পেজে প্রচুর পরিমাণে ছবি আপলোড করা হয়, ভিডিও রিলস আপনাদের জন্য স্টোরিজ আপলোড করা হয়, সেখান থেকে দেখে নেবেন। মেরুন কালার বা একটু বার্গেন্ডি টাইপের কালারে একটা আছে, এটা 1800 টাকা। এটা মেরুনও বলা যাচ্ছে না, আবার পিওর বার্গেন্ডি কালারও না, দুইটার মাঝামাঝি একটা কালার। এটাও আমাদের কাছে আছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবো। সিওয়াই ফ্যাব্রিক দুবাই থেকে ইম্পোর্টেড এই ফ্যাব্রিকটা, ঠিক আছে? আচ্ছা, আপনাদের একটা কথা বলি, এটা আসলে হঠাৎ মনে পড়লো, আমাদের না শোরুম গুলোতে অনেক চায়না হিজাব আসছে এবং অনেক সুন্দর সুন্দর চায়না হিজাব আসছে। এগুলো এসে শোরুম থেকে কালেক্ট করে নিবেন। আমি দুই চারটা একটু দেখাই, অনেকে জানে না বা আমি তো লাইভে বলতে পারছি না। এই যে এইরকম সুন্দর সুন্দর কিছু হিজাব আসছে, শোরুম গুলো থেকে এগুলো নিতে হবে। স্টক কম থাকায় এগুলো আমি লাইভেও করছি না, কিংবা এগুলো আমি দেখা যাচ্ছে যে অত বেশি আমরা এটার ছবিও আপলোড করব না, লাইভও হবে না এটার, ঠিক আছে? আর প্রাইস খুব বেশি না, এগুলো 450 থেকে কত মিম? 450 থেকে 650 না? 450 থেকে 650। আমি 650 টাকার একটা হিজাব সেদিন পরেছিলাম, ওই হিজাবের দাম 650 টাকা। ওই হিজাবটা নিয়ে সবাই একদম পাগল হয়ে গেছে, ওইটাই সবাই নিতে চান। শোরুমে এসে কিনতে হবে, শোরুমে চলে আসবেন। এই একটু কালো দেখাবো নাকি সবাইকে একটু বিরক্ত করি অনলাইন টিমকে যে এটা দেখাই।
আচ্ছা আপুরা, এটা আমার একদমই পারমিশন নাই, তারপর আমি লাইভে দেখাচ্ছি, আমার লিটারালি পারমিশনই নাই। ইভেন মারফ আপু আমাকে বলছে লাইভে দেখায়ও না, মানে আমার পড়তে সমস্যা না, আমি পড়লাম, কিন্তু লাইভে দেখানো যাবে না। আমি যে একটা হিজাব পরছিলাম আপনাদের যে বনানী আউটলেটে যেদিন গর্জিয়াস ড্রেসের লাইভ করলাম, সেদিনকে একটা হিজাব পরছিলাম, যে ওইটা নিয়ে যে সবাই পাগল হয়ে গেছে, সবাই নিয়ে ফেলেছে ওই হিজাব, যারা যারা স্টকে পেয়েছে নিয়েছে। তো এই হিজাবের প্রাইস মাত্র 650 টাকা। হ্যাঁ, এগুলো শোরুম থেকে নিতে হবে, অনলাইনে এগুলো নাই আপু। অনলাইনে থাকলে আমি নিজে এটা লাইভ করতাম, ছবি টবি দিতাম। দেখেন এটা আমি পরেছিলামও খুব সুন্দর করে, সবাই এত পছন্দ করেছে হিজাবটা। এটার হিজাবটার প্রাইস অনলি 650 টাকা, মানে মানা যায়? হিজাবটা যে আমি পরছিলাম, আমি বাসায় নিয়ে গেছি হিজাবটা, ওটা শোরুমে রাখতেই দিইনি, আমার ওটা পছন্দ হয়েছিল, ওটা নিয়ে নিয়ে চলে গেছি। আর এইটা পরছিলাম এভাবে। এইরকম অনেক হিজাব আসছে, অনেক কালারের ভিতরে আসছে আপুরা। এগুলো হলো পেজে একটু কথা বলে নেবেন, সরি সরি সরি, শোরুমে এসে কেনাকাটা করবেন, আমি বলছি কি পেজে কথা বলে নেবেন আপুরা, এটা অনলাইনে যাবেই না। আমি জাস্ট হচ্ছে চিট করলাম অনলাইন টিমকে করে আপনাদের দেখাচ্ছি, বাট এটা আমার দেখানোরও কথা না। এরকম প্রচুর হিজাব আসছে, শোরুম থেকে এসে নিতে হবে। আচ্ছা আজান দিচ্ছে, আমরা একটু আজানের বিরতিতে যাব। দেখা এখন হইলো নাকি?
হুম, বেশি রিকোয়েস্ট করলে তো আবার আনবে।
ধন্যবাদ যারা ওয়েট করেছিলেন। আমাদের কিন্তু যেটা বলছিলাম আমি, আমাদের চায়না হিজাব অনেক আসছে, আমি একটা মানে দেখিয়ে দিলাম, তারপরও এরকম প্রচুর চায়না হিজাব আমাদের শোরুম গুলোতে দেওয়া হয়েছে, আপনারা শোরুম থেকে কালেক্ট করে নেবেন। এরপর আমি যেটা দেখাবো সেটা হলো গিয়ে একটা খুব সুন্দর মফ কালারের ভিতরে সিওয়াই ফ্যাব্রিকে বানানো, 1800 টাকা প্রাইস পড়ছে। স্ক্রিনশট নিয়ে হচ্ছে গিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। প্রত্যেকটার সাথে নিকাব আছে, প্রত্যেকটাই কিন্তু আমরা নিকাব পাবো। হ্যাঁ, তোমার পরাটার কাপড়টা কিসের? অ্যালেক্স ফেব্রিক আপু, খুবই কমফোর্টেবল। যারা আমাদের পকেট বোরখা পরেছেন তারা চোখ বন্ধ করে এটা ভরসা করে না, ওই পকেট বোরখার ওই নরম ফ্যাব্রিকটা দিয়ে এটা বানানো হয়েছে, ওয়েটলেস ফ্যাব্রিকটা দিয়ে। আপু খিমারের সাথে হোয়াইট কালারের ইনার দেখান। হোয়াইট কালার ইনার আছে মিম, দেখাচ্ছে। আমাদের হোয়াইট কালার কিন্তু ইনার আছে, আপনাদের জন্য স্টকে আছে। এটা 1800 টাকা, আমাদের কাছে এটাও আছে। এটা হচ্ছে ডিপ একটা অলিভ কালার, আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে পারি যারা যারা নিতে চাচ্ছি। হ্যাঁ, এটাও আমাদের স্টকে এখন আছে, একদম deep olive, blackish deep olive colour, solid কালারের যতগুলো কালার ছিল দেখিয়েছি। আমাদের স্টকে যা যা ছিল খিমার সব দেখানো হয়েছে। আপনাদের যার যেটা ভালো লাগছে পেজে ইনবক্স করে দিবেন। আজকে দুইটা লঞ্চ করেছি, দুইটাও কিন্তু আমি একটু পর ছবি আপলোড করব। হোয়াইট কালার ইনার যিনি দেখতে চেয়েছেন, আমাদের 1800 টাকার সিওয়াই ফ্যাব্রিকের ভিতরে, এই যে খিমারের যে ফ্যাব্রিকটা একদম সেম টু সেম। আপনি যদি ইনার পরেন এটার সাথে, এই যে দেখেন এরকম লাগবে, ঠিক আছে, ইনারটা এরকম লাগবে। তো এটা তো আরেকটু উপর থেকে যাবে, মাথা থেকে যেহেতু থাকে এটা আরেকটু উপর থেকে যাবে, যে এরকম করে ইনারটা থাকবে। ইনার আমাদের প্রচুর কালার আসছে এবং সুন্দর তিনটা কালার আবারও স্টকে আসছে। আমি খুবই শীঘ্রই লাইভে দেখিয়ে দিব। হ্যাঁ, সিওয়াই ফ্যাব্রিকের ইনার নিয়ে একটা লাইভ খুবই শীঘ্রই করার ইচ্ছা আছে, দেখি কবে করা যায়। এটাও কিন্তু আমাদের আপনাদের জন্য আগে ভাগেই বলে দিলাম। হ্যাঁ, এই হচ্ছে মোটামুটি আপনাদের কথাগুলো আমি আজকে একটু দেখিয়ে দিলাম। আমাদের চায়না হিজাবের আরো অনেক ভেরিয়েশন আছে, আপনারা শোরুম গুলোতে এসে নিবেন। কাইন্ডলি কেউ অনলাইনে আমার ছবি নিয়ে মেসেজ দিবেন না যে বর্ষাপু এটা দেখিয়েছে, এটা আমি অনলাইনে নিতে চাই। খুবই দুঃখের সাথে জানাচ্ছি, এটা অনলাইনে যাবে না, অনলাইনে যাবে না। আমি আপনাদের সুবিধার জন্য, আমার লিটারালি পারমিশনই নাই যে লাইভে আমি এটা নিয়ে আসলে এত দেখাবো, এরকম যে বলা হয়েছে আপু প্লিজ আপনি এটা নিয়ে কথা বলবেন না, তারপরও আমি দেখালাম আপনাদের সুবিধার জন্য। ঢাকার ভিতরে যারা আছেন শোরুম থেকে কালেক্ট করে নেবেন হিজাবগুলো।
ওগুলো কি নতুন এসেছে? হ্যাঁ, দুইটা আমি হিজাব, যেটা হিজাবের কথা মেনশন করলে আমি বলবো যে হ্যাঁ একদম নতুন এসেছে। আয়েশা খাতুন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? লাল কালারের ইনার দেখান। আপু আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। একদম লাল কালার, একদম পিওর রেড কালার আসলে ইনার হবে না আপু। হোয়াইট কালারের ইনার দেখান। হোয়াইট কালার আমি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা নিতে পারবেন। আজকে দুইটা ড্রেস সরি খিমার লঞ্চ করলাম। এই দুইটা হলো গিয়ে খিমার 1800 টাকা প্রাইস। এটা অ্যালেক্স ফেব্রিকে বানানো উইথ নিকাব, একটু পর ছবি দিয়ে দিব। Free size, non transparent, summer friendly. এই হচ্ছে মোটামুটি আজকের কথাগুলো। আমি এখন লাইভটা শেষ করব। যাওয়ার আগে শোরুম অ্যাড্রেস বলে দিই। আমাদের তিনটা শোরুম, একটা বনানীতে, একটা খিলগাঁও, একটা পান্থপথে। আমাদের বনানী শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বনানী 11-তে, একদম মেইন রোডের সাথে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের 4, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের 3-এ, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আপনাদের সবার পছন্দের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে আমাদের শোরুমটা সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলতে পারেন। সেটা আমাদের ফেসবুকে হতে পারে, ইনস্টাগ্রামে হতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানেও হতে পারে। এছাড়াও আমাদের যে কোনো প্রোডাক্ট কেনার জন্য আপনি সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, সেখানে কয়েকটা ক্লিকের মাধ্যমে কিন্তু আমাদের ওয়েবসাইটটা আপনি যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের ইউটিউবের চ্যানেল আছে, আমাদের ইউটিউবের চ্যানেলটা জাস্ট Abaya and Gown লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এখানেও আমরা রেগুলার আমাদের আপডেট গুলো দিয়ে থাকি, কন্টেন্ট গুলো দেয়া হয়। এছাড়াও আমাদের টিকটক একটা আইডি খোলা হয়েছে খুবই রিসেন্ট, আপনারা চাইলে যারা টিকটক ইউজ করেন আমাদের সেখানেও ফলো করতে পারেন। আমরা চেষ্টা করি টিকটকেও আমাদের যে রেগুলার আপডেট গুলো আপনাদের জন্য দেয়ার। ঠিক আছে, মোটামুটি এটাই ছিল আপনাদের সাথে কথাবার্তা। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।